আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরিক নাই। রাজত্ব শুধুই তোমার, রাজত্ব শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। সুবহান। আর কি বলতো, আর কি বাংলা নি কইতো? হ্যাঁ, রাজত্ব শুধু কার? এখন ভাগছেন কেন? এতদিন বলতেন আপনার আর আপনার আব্বার, এখন দিয়ে বলেন এখন কার? কি যেই মূর্তির জন্য এতগুলো শাহাদাত হলো, যেই মূর্তি স্থাপনার জন্য এতগুলো এতগুলো প্রাণ গেল, 30-40 জন মানুষের প্রাণ গেল, ওলামা ইকরামের প্রাণ গেল, যেই মূর্তি স্থাপনের জন্য, সেই মূর্তিগুলো এখন ভাঙছে কে কে কে? হ্যাঁ, কিভাবে ভাঙছে? রশি লাগায় লাগায় ফেলছে কে? আরে বলেন না। কোটি কোটি টাকার মূর্তি বানাইছিলেন, যেই মূর্তি স্থাপনের জন্য, স্থাপন তো করতে পারলেন না, স্থাপনের জন্যই হাজার হাজার প্রাণ গেছে, হাজার হাজার মানুষ জেলে গেছে শুধু মূর্তির জন্য। সেই মূর্তির গলায় এখন জুতা লাগাইছে কারা? আবাবিল লাগাইছে। বলেন আবাবিল লাগাইছে। কে লাগাইছে? গলায় রশি লাগায় টানা টানা ফেলে দিতেছে কারা? আবাবিল। পায়ের মধ্যে কুঠার মারতেছে কারা? আচ্ছা, পায়ের মধ্যে তো কুঠার মারতেছে, মজাটা কেমন লাগতেছে? কি এই মূর্তির জন্যই তো মামুনুল হক জেলে। কি এই মূর্তিকে কেন্দ্র করেই তো ব্রাহ্মণবাড়িয়া এত শাহাদাত। এখন পড়লো কেন? আল্লাহ তাআলা বলেন আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি আগের মতোই। রব যেন বলেন আমি আছি আগের মতোই, আমি থাকবো আগের মতোই। রব যেন বলেন আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। রব বলেন আমার কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে, আমি ছাড়া যত কিছু সব মুছে যাবে। যে মূর্তি বানাতে গিয়ে এতগুলো শহীদ করছ, সেই মূর্তি আজকে লাথি দিয়ে দিয়ে ভাঙ্গে কেন? রব বলেন না, শুধু আমি থাকবো, আমার সিদ্ধান্ত থাকবে, আমার কোরআন থাকবে, আর আমার ঈমান থাকবে। কি ভাই, খুব বেশি দিন লাগছে নাকি মূর্তি নিজেরা ফালাইতে? কি খুব বেশি? কয় বছর গেছে মাত্র? 3 থেকে 4 বছর। কি 21 সালে মূর্তি বিরোধী আন্দোলন গেছে। কয় সালে? এখন কতদিন? এখন মূর্তি কই? কথা বলেন না কেন? মূর্তি এখন কই? আল্লাহ আছে না নাই? ইমাম সাহেবরা আছে না নাই? খতিব সাহেবরা আছে না নাই? বাহ, মূর্তিওয়ালারা নাই? কারা নাই বলেন না? মূর্তিও নাই, মূর্তিওয়ালাও নাই বলেন, মূর্তিও নাই। এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার।